হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে আলু আর বেগুন দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল। তো আপনারাও চাইলে এই দারুণ রেসিপিটা কিন্তু বাসায় খুব সহজেই তৈরি করতে পারেন। এটা খেতে কিন্তু গরম গরম ভাতের সাথে অনেক বেশি দারুণ লাগে। তো প্রথমেই আমি এখানে ট্যাংরা মাছ নিয়েছি 6টার মতো। আপনারা চাইলে কিন্তু মাছটা বেশি কম করেও নিয়ে নিতে পারবেন। তো আমি ধুয়ে পরিষ্কার করে ট্যাংরা মাছগুলো আগে থেকে নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো মিশিয়ে ট্যাংরা মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। পর্যায়ে আমি আলু আর বেগুন কেটে নিয়েছি। তো বেগুনটা আমি একটু কচি বেগুন নিয়েছি এবং আলু আর বেগুনটা একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ বেগুনটা একটু ছোট করে কেটে নিলে রান্না করার পর কিন্তু বেগুনগুলো খুলে যায়, তাই একটু বড় করে নিলে ভালো হয়। আর কচি বেগুনটা নিলে এই তেল ঝালটায় বেগুনটা খেতে দারুণ লাগে। আর এদিকে আমি দুটো টমেটো বেটে নিয়েছি আর এখানে 3-4টার মতো পেঁয়াজ বেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু পেঁয়াজ বেশিও দিয়ে দিতে পারেন। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আর প্রথমেই আমি আলু ভেজে নিচ্ছি। আর অবশ্যই একটু তেলটা কিন্তু বেশি দিতে হবে, যেহেতু এটা তেল আর ঝাল, তাই একটু তেলটা বেশি করে দিয়েই এই রান্নাটা করতে হবে। তো আলুগুলো একটু ভালো করে ভাজার জন্য লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে আলুগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। তো আপনারা যারা আলু খেতে পছন্দ না করেন তারা চাইলে কিন্তু এই আলুটা বাদ দিয়ে শুধু বেগুন দিয়েও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। তো আমার আলুগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এর পর্যায়ে তেলটা ঝরিয়ে আলুটি নামিয়ে নিলাম। এরপর যে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুনটা সেম একইভাবে লবণ আর হলুদ দিয়ে আমি একটু ভেজে নেব। তো আমি বেগুনটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে বেগুন ভেজে নিলে কিন্তু এই তেল ঝালের বেগুনটা খেতে দারুণ লাগে। তো এখন বেগুনগুলো আমি চারপাশটা ভালো করে উল্টে ভেজে নিয়েছি। তো দেখিয়েই বুঝতে পারছেন আমি অনেকটাই লাল করে কিন্তু বেগুনগুলো ভেজে নিয়েছি। এখন তেলটা ঝরিয়ে আমি বেগুনগুলোকে নামিয়ে নিয়েছি। এরপর যাই আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো দিয়ে আমার একটা পাশ কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। তো অপর পাশটা আমি উল্টিয়ে দিলাম মাছটা। তো আমি সবগুলো মাছ কিন্তু একরকমভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন মাছগুলো আমি তেল থেকে ঝরিয়ে নামিয়ে নেব।
এখন আমি হাফ চামচ পরিমাণে কালো জিরা এবং হাফ চামচ পরিমাণে কাঁচা জিরা দিয়ে দিলাম। দেওয়ার পরে যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তারপরে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তো আমি যদি চামচ দিয়ে মাপ করে পেস্ট বাটাটা দিই তাহলে এখানে কিন্তু আমার 4 টেবিলের মতো পেস্ট বাটা হবে। তো আমি এখানে স্বাদ মতো লবণও দিয়ে দিলাম, তাহলে পেস্টটা আর ছিটিয়ে চারিদিকে ছড়িয়ে যাবে না। তখন পেস্টটাকে আমি হালকা করে একটু লাল করে ভেজে নিয়েছি। এরপর যে আমি কাঁচামরিচটা অ্যাড করে দিলাম। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন কম বেশি করে দিয়ে নেবেন। তো এখন আমি দিয়ে দিলাম টমেটো বাটা। তো টমেটো বাটাটা দিলে তরকারি একটা সুন্দর কালারও আসে এবং তরকারির স্বাদটাও কিন্তু অনেকটাই খেতে ভালো লাগে। তো এই টমেটো বাটাটা দিয়ে আমি আবার এই মশলাটাকে কষিয়ে নেব। তো এখন সামান্য পরিমাণে আমি মরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। তো এটা দিয়ে ভালো করে আমি এই মশলাটাকে কষিয়ে নেব। এই টমেটো বাটাটাই কিন্তু তরকারির সুন্দর একটা কালার নিয়ে আসবে। তো আমি মশলাটাকে ভালো করে আরেকটু কষানোর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে এই মশলাটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। তো আমার কষানো কিন্তু হয়ে গেছে, দেখছেন উপরে একদমই তেল উঠে গেছে। তো আমি একটু সময় নিয়েই কষিয়েছি, আপনারাও চেষ্টা করবেন সময় নিয়ে একটু কষানোর। তো এরপর যে ভাজা আলু আর এবং বেগুন দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আলতো হাতে একটু কষিয়ে নেব, কারণ বেগুন দিয়ে বেশিক্ষণ লাড়াচাড়া এবং কষানো যাবে না, তাহলে বেগুনগুলো কিন্তু একদমই ভেঙে যাবে। এখন আমি দিয়ে দিলাম এখানে 1.5 কাপ পরিমাণে জল, কারণ এখানে আমি অল্প জলটাই দেব, যেহেতু এটা তেল ঝাল, বেশি ঝোল রাখলে এই তেল ঝালটা খেতে ভালো লাগবে না, তাই অল্প জলটাই দেব। বেশি জল দিয়ে আবার সিদ্ধ করলে অনেক সময় বেগুনগুলো একদম ছুটে গিয়ে নরম হয়ে যায়, তো ওটা খেতে আর ভালো লাগে না, তাই অল্প জল দিয়েই এই রান্নাটা আমি করব। তো যেহেতু ঝোলটা ফুটে উঠে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে ভাজার জিরার গুঁড়ো দিয়ে দিব, তাহলে খেতে না আর একটু বেশি ভালো লাগবে। তো এখন আমি 2-3 মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এটা দেখতে যতটা সুন্দর, এটা কিন্তু খেতেও অনেক বেশি দারুণ। তো আপনারা একবার হলেও কিন্তু বাড়িতে এই ট্যাংরা মাছের তেল ঝালটা রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন।